আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। দেখতে পাচ্ছেন ব্যস্ত রান্নাঘর, অনেক কিছু রান্নাবান্নার আয়োজন চলছে, তার মানে গেস্ট আসবে। হ্যাঁ, আজকে ডিনারে আমাদের গেস্ট আসবে। আর এখন তো মাগরিব হয় 10টার ঠিক একটু আগে, কিন্তু সবাই ডিনারটা সেরে নেয় 7টা থেকে 8টার মধ্যে, তাই আমাদের গেস্ট আসবে 7টার দিকে। আচ্ছা বলুন তো কে আসতে পারে আমাদের বাসায়? আমি একটা ক্লু দিই, যারা আমার ঈদ ব্লগ দেখেছেন তারা খুব সহজে উত্তরটি দিতে পারবেন, কারণ ঈদের দিন ডিনারে আমাদের তাদের বাসায় দাওয়াত ছিল। তো এই তো আমরা টোনাটুনি প্রতিদিনকার মতো আজকেও কাজ ভাগ করে নিয়েছি। আমার সাহেবকে দায়িত্ব দিয়েছি সালাদ কাটার, একটা ডিজার্ট বানানোর এবং পাস্তা করার, যে কাজগুলো তার হাতে ভালো হয়। আর বাকি সব কিছুর দায়িত্ব হচ্ছে আমার। আমার ভাগে একটু বেশি কাজ পড়ে, কিন্তু তারপরও সে যে আমাকে হেল্প করে, কিছু কাজ এগিয়ে দেয়, এটা আমার জন্য অনেক বড় একটা ব্লেসিং, আলহামদুলিল্লাহ। তো আমার যখন গেস্ট আসে আমি কিছু জিনিস মাথায় রাখি, যেহেতু প্রায় সময় ভিনদেশি গেস্ট আসে, তাদের ফুড হ্যাবিট, তাদের প্রেফারেন্সগুলো একটু ডিফারেন্ট হয়, তাদের টেস্ট বারের কথা মাথায় রাখতে হয়। এছাড়াও আমাদের দেশি গেস্টদের ক্ষেত্রেও এক এক বাসা, এক এক ফ্যামিলির মানুষের পছন্দের তালিকায় এক এক ধরনের ডিশ থাকে। তো জেনে নেওয়ার চেষ্টা করি তাদের পছন্দের খাবারগুলো কি কি। তো আজকের গেস্টদের পছন্দ নাকি বড় বড় চিংড়ি মাছ, গরুর মাংস, ফিরনি, শাহি টুকরা, এগুলো। তো ওগুলো তো রেখেছি, বা সাথে আরও অন্যান্য ডিশও করেছি।
Assalamu alaikum. How are you?
Alhamdulillah.
Alhamdulillah, I'm fine. How are you?
আরেকটি বিষয় হচ্ছে, আজকে আমার গেস্টদেরকে আমি ইনভাইট করেছি ঈদ উপলক্ষে। আমরা তো আয়ারল্যান্ডে বাংলাদেশের মতো ঈদের ছুটি পাই না, তাই বন্ধের দিনগুলোতে চেষ্টা করি ঈদের দাওয়াতগুলো সেট করতে। তো আমরা এখন মেন কোর্স শেষ করে একটু ডিজার্ট খাবো আর বসে গল্প করব, আড্ডা দিব, এই তো।
You can see like the people, kids.
Yeah.
Like over here, all the kids are running around. Umar, do you play with them?
No.
Who are here?
Why? You don't like? They are too much trouble?
Just no other kids.
Some are younger than Omar and some are elder.
Aisha.
Oh, don't give. Khalas, she gave it back to you. Don't give back.
Come here. What are you doing?
You're making enemies now.
কাকাকে দিয়ে এসো, কাকাকে দিয়ে এসো।
Okay. She'll give it to you. She'll give it to you. You ask. She got scared because I was asking.
Aisha. Okay.
এই নাস্তাটি আমার গেস্ট বাসা থেকে বানিয়ে এনেছেন আমার জন্য। এটার মূল্য যে আমার কাছে কত বেশি আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমরা চাইলে সব থেকে টাকা দিয়ে যে কোনো একটা গিফট কিনে নিতে পারি, কিন্তু একজন মানুষ কতটুকু ভালোবাসলে নিজের হাতে কিছু একটা বানিয়ে নিয়ে আসে। Very nice. আর এখানে আমার জন্য একটা গিফট, একটি বডি ক্রিম আছে এবং একটি শাওয়ার ফোম আছে। এত সুন্দর fragrance, I really love it. আর সাথে আছে কিছু চকলেটস আমাদের সবার জন্য। তো এতক্ষণ ধরে আপনারা যারা ধৈর্য নিয়ে আমার সাথে ছিলেন তাদেরকে তো একটা ধন্যবাদ দিতেই হয়। আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আজকে আল্লাহ হাফিজ।